এবারে দেশের ক্রিকেট উন্নয়নে হাই পারফরম্যান্স ইউনিটের বড় ভূমিকা থাকবে ভবিষ্যতে, এমনটাই মনে করছেন ব্যাটিং কোচ রাজিন সালেহ। রাজশাহীতে 2 সপ্তাহের ক্যাম্পে ক্রিকেটাররা বেশ উপভোগ করেছে বলে জানান তিনি।
আসন্ন অস্ট্রেলিয়া সফরে ব্যাটারদের বল সিলেকশনে কিভাবে উন্নতি করা যায় সেই দীক্ষাই দিচ্ছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক।
চলতি বছরের আগস্টে অস্ট্রেলিয়া সফর করবে বাংলাদেশ হাই পারফরমেন্স দল। দেশটির Northern Territory T20 tournament top and T20 সিরিজে অংশ নেবে তারা, যেখানে পাকিস্তান এই দল সহ অংশ নেবে স্থানীয় আরও ৭টি দল, যা এরই মধ্যে তকমা পেয়েছে বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে ব্যয়বহুল সফর হিসেবে। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়ায় এই টুর্নামেন্ট ক্রিকেটারদের জন্য বড় সুযোগ বলে মানছেন রাজিন সালেহ। বিদেশের মাটিতে নিজেদের প্রমাণের বড় মঞ্চ বলে মনে করেন এইচপি দলের এই ব্যাটিং কোচ।
ইন্টারন্যাশনাল সফর, এখানে অনেক ভালো ভালো প্লেয়াররা খেলবে, যেমন পাকিস্তান টিম আসতেছে, ওইখানে অনেক ভালো ভালো প্লেয়াররা আছে। আমি মনে করি যে পাকিস্তানের ভালো ভালো বোলাররা আছে, যাদের এগেনস্টে আমি স্পেশালি যেহেতু ব্যাটিং কোচ, তাদের এগেনস্টে খেলবে এবং অস্ট্রেলিয়ার ভালো ভালো বোলারদের এগেনস্টে তারা খেলবে। আমি মনে করি এটা একটা পজিটিভ সাইন।
দেশের ক্রিকেটে হাই পারফরমেন্স ইউনিট বড় চ্যালেঞ্জের জায়গা বলে জানান রাজিন সালেহ। রাজশাহীতে ২ সপ্তাহের ক্যাম্প ক্রিকেটাররা বেশ উপভোগ করেছেন বলে জানান তিনি। তবে আন্তর্জাতিক ক্রিকেট ভিন্ন বিষয় মনে করেন রাজিন।
প্লেয়াররা বুঝবে যে আমি কীভাবে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে পারি, ওই জায়গায় কীভাবে ভালো খেলা যায়। এটা আমি প্লেয়ারদের জন্য আমি মনে করি এটা বড় একটা অপরচুনিটি, যে সামনে যদি তারা এই দেড়টা মাস যদি তারা তাদের এই কাজটাকে মানে ইউটিলাইজ করতে পারে, আমি মনে করি যে তাদের জন্য সামনে ভালো একটা ফিউচার আছে।
অস্ট্রেলিয়ায় সিরিজ শুরু হতে এখনও ১.৫ মাসের মতো সময় বাকি আছে। এই সময়টায় ভালোটা দিতে পারলে ক্রিকেটাররা সেরা অর্জন পাবে বলে আশা প্রকাশ করেন রাজিন সালেহ। পাশাপাশি উইকেটের ভিন্নতা থাকায় বল সিলেকশনে মনোযোগ দেওয়ার পরামর্শ দেন তিনি।
অস্ট্রেলিয়ার উইকেট একটু ডিফারেন্ট হবে। আপনি যদি মনে করেন আমাদের দেশের উইকেটে যেভাবে বল রাইজ করে, এর থেকে একটু বেটার রাইজ করবে অস্ট্রেলিয়ার উইকেটে। তো এদের সাথে ডিসকাস করা যে কীভাবে আমি খেললে, কীভাবে কাজ করলে আমি ওইখানে গিয়ে খেলতে পারবো, এটা নিয়ে আমি কাজ করছি এবং দেখা যাক সামনে কতটুকু তারা এগোয়।
ক্রিকেট উন্নয়নে দেশি কোচদের এগিয়ে আসাকে বেশ গুরুত্বপূর্ণ বলে মানছেন রাজিন। তাদের হাত ধরেই পাইপলাইনে ভালো মানের ক্রিকেটার উঠে আসবে বলে মনে করেন হাই পারফরমেন্স দলের এই batting coach. Nasif Shubho, Jamuna sports.